স্পেশাল বাবুর্চি। আজকের বাবুর্চি হয়েছে নাহিদ ভাই। বাবুর্চির হাত চারটা যে খাওয়া যায় আজকে।
দেখি কতটুকু করা যায়।
তো সকাল সকাল আমাদের বাড়িতে কিসে ধুম লেগে গেল, দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, টেনে হিসেবে কেউ ভিডিও দেখবেন না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা একটু স্পেশালি হতে যাচ্ছে। আর গলার ভয়েস শুনে অবশ্যই বুঝতে পারতেছেন এখন একদম সকাল ভোর 8টা বাজে। অনেক রাতে তো শোয়া পড়ে আমরা শুই রাতে, এজন্য মনে হয় যে অনেক সকাল। ওঠা কিন্তু এই টাইমে আরেকটু আগে ওঠা কিন্তু উচিত সবার। তো আমরা অনেক লেট করে উঠি, এজন্য আমাদের জন্য মনে হইতেছে যে অনেক সকাল। তো যে ভাবি আর আমি হচ্ছে কাটাকাটি করতে বসে গেছি। ভাবি পেঁয়াজ ছিলা দিতেছে, আলু কাটতেছে, আর আমি হচ্ছে কুচাইতেছি আর কি। আর যেখানে সব রকমের মশলা দেখ লাগবে না নাকি কাটলা দুটা কাট
দিবি আলু আর দিবি? খাইলে দিতে পারবি, সমস্যা নাই।
দে তাহলে। সব রকমের মশলা হয়েছে এখানে যে ভিজানো হয়েছে আর কি, এগুলা হচ্ছে শিলনোড়ায় বাটবো। আর কাটাকাটি হচ্ছে, ভাবি আলু পেঁয়াজ সব ছিলতেছে। তো কেন এই সকাল সকাল এত আয়োজন দেখতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, টেনে হিসড়ে কেউ ভিডিও দেখবেন না। তো আমাদের সাথেই থাকেন, দেখেন যে কি করতে যাচ্ছি আর কিসের এত আয়োজন চলতেছে সকাল সকাল বাড়িতে। গেট খোলা, সবাই মানে কি দেয় যে এত সকালে কি। তো এই হচ্ছে মশলা বাটছি, আর এই হচ্ছে পেঁয়াজ কুচি, আর এই যেখানে হচ্ছে গোস ভিজানো হয়েছে সব। আরে যা, হ্যাঁ না, গোস হচ্ছে এখানে ভিজানো হয়েছে। তো এখন হচ্ছে ভাজা ভাজি শুরু হবে। তো এই যে আলু হচ্ছে ভাজবো আর কি। তো এখানে লবণ দিছি, আর হচ্ছে মরিচের ফাঁকি একটু দিছি, আর হচ্ছে জর্দা রং ওইটা হচ্ছে একটু দিছি কালার সুন্দরের জন্য আর কি। তো আমরা একই খাবো, আর কিসের আয়োজন এখনও কিন্তু বলা হয়নি। তো জানতে হলে আর দেখতে হলে হচ্ছে স্কিপ না করে ফুল ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কিসের আয়োজন হচ্ছে আর আমরা কি পাকাবো আর কি। তো এই যে ডান আমার আলু মাখা, তো এগুলো হচ্ছে এখন ভাজতে হবে। তো এই যে আলু হচ্ছে ভাজতেছি আর কি। শুক্রবার মানেই হচ্ছে একটু স্পেশাল খানা দানা আর কি। আলু ভাজা ডান, এখন হচ্ছে পেঁয়াজ ভাজতে দিচ্ছি আর কি, ব্রেস্তা করবো পেঁয়াজ। কারেন্ট চলে গেল রে। তো পেঁয়াজ হচ্ছে ব্রেস্তা করব। শুক্রবার মানেই হচ্ছে একটু ভালো মন্দ খাওয়া, আর যদি প্রিয় মানুষের আবদার ইচ্ছা থাকে তখন তো রান্না বান্না করতে আরো বেশি ভালো লাগে।
লিজাকে আমরা ভিজা।
এই হচ্ছে কাচ্চির গোস আর স্পেশাল বাবুর্চি।
এই যে কাশির গোশটা দেখেছেন না, কাশির গোশটারে প্রথমে যেটা করতে হয় এটা হচ্ছে কাশির গোশটা সাইজ মতন কাইটা, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আদা
লবণ, আদা রসুন আর গেল হালকা টক দই দিয়া পানি দিয়া গোশটারে ভিজায় রাখতে হয়। তো সুতরাং আমরা এটাই করিয়া সেকে আনছি গোশটা, আধা ঘন্টার মতো ভিজানো ছিল, পরে গোশটা সেকে নিয়ে
ও ছেঁকে আনছেন করে। ও আচ্ছা, আদা রসুন দিয়ে আর কি। আজকের বাবুর্চি হয়েছে নাহিদ ভাই। আজকে শিখদাছি যে কিভাবে কাচ্চি পাকায়।
হালকা ধোয়া দিয়া
দেখি এদিকে আনতো, এডি ভাই কোন তো কি এমন চাল যে এত দাম, বাসমতি চাল। আল্লাহ,
এই রাইসটাই তো দেখবেন যে কত বড় বড় হয়।
হ অনেক বড় বড় হয়।
এটা কি ফরচুন,
কোহিনুর পায় না, এটা কি যেন?
ফরচুন কোহিনুর মোটামুটি সেম সেম। এই চাউলের হালকা হাতে আর ডলা দিবা না, হালকা ধোয়া দিয়া ভিজায় থুয়ে দিবা আধা ঘন্টার মতো প্রায়।
কিন্তু কহিনুরটা একটু ভালো।
ও ভিজিয়ে রাখতে হইব আবার।
আর ভিজায় রাখতে হয়।
কাচ্চি খেলে যে কত রকমের মশলা লাগে তা বলার মতো না, না আল্লাহ রে, অনেক রকমের মশলা লাগে।
শুরুতে যেটা করি এটা হচ্ছে লবণ দিয়ে মিলাইলাম।
হ্যাঁ, আজকে কাচ্চি পাকানো শিখতেছি। হ্যাঁ লাবিব, কি
ইয়া জানি আনলো কে সামনে, এটাই ঘুরে আনলো না,
কিসের গুঁড়া এটা? আর এসব তো এই জায়গায়।
যেটা বললাম যে ভিডিও না আমার কাছে আদা রসুন, আদা
ও ওই যে
এই দেখো
দিবে না হ্যাঁ
এই যে আদা রসুন,
হালকা দিবে,
বাবুর্চির হাত চারটা যে খাওয়া যায় আজকে।
দেখি কতটুকু করা যায়।
নামে বাবরছি।
তারপর আমার কাঠবাদাম কাজু বাদাম বাটা আছিল ওইটা দিয়ে দিলাম, জায়ফল বাটা আছিল ওইটা দিয়ে দিলাম, আর 5-7 পদের মশলা বাটা আছে ওইটা কিছু দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সব আইটেমের মশলাই শিল নোড়ায় বাটছি, ব্লেন্ডার করলে ভাবি করে পানি পানি হয়ে যাবে।
তারপর আমার কাছে ছিল পেঁয়াজ বেরেস্তা আগের করা,
হ্যাঁ,
ওইটা দিয়ে দিলাম কিছু।
এগুলো হচ্ছে ফ্রিজে ছিল, আগের করা ছিল পেঁয়াজ বেরেস্তা। না, পুরুষ মানুষের হাতের রান্না এমন মজা লাগে, বেটা মানুষের হাতের রান্না। এটা দেখান যাবো না, এটা তো দেওয়া যায়।
এটা কেওড়া তো হ্যাঁ এটাই তো ভালো।
এটা হচ্ছে কেওড়া জল, কেওড়া জল প্লাস গোলাপ জল দুইটাই একসাথে। কিছু খাইতে গেলেও অনেক ঝামেলা আছে।
গরিব মানুষ খালি গেলে রসুন দিয়ে লাভ।
এই হচ্ছে মরিচের গুঁড়া।
পরিমাণ মতো দিয়ে দিলাম মরিচ গুঁড়া, যেহেতু আমাদের 1 কেজি চাল
1 কেজি চাল 1 কেজি গোস,
ফ্যানের বাতাসে মরিচই করতেছে না
দিয়ে দিলাম টক দই, ইয়া কি জানি কয়টা সস,
সস।
কিরে, আমাকে মরিচও দিছে না।
হ্যাঁ এটা হচ্ছে সস,
প্রাণ সস, এটার কোনো সস নেই। যদি সস বাবুর্চিরা যদি চায় তো প্রাণটাই চায়।
এটা প্রাণ সস।
হ্যাঁ
ও এটা প্রাণ সস তাহলে।
আর তো দিয়ে দাও।
তো যাক, সস ভালো হয়েছে তাহলে।
বাজার করছে কে দেখতে না,
সবই ভালো হয়েছে।
বাজার করছে বাবুর্চির বউ।
অপমান করলি।
আমরা এই বিরিয়ানির ভিতরে কিছু পরিমাণে ঘি দিয়া দিলাম,
ভিডিওতে ছাড়ছি না বাবির চেন। এই যে হচ্ছে ঘি,
অরিজিনাল বাঘাবাড়ি অনিল ঘোষের গাওয়া ঘি।
ও অরিজিনাল এটা ঠিকই। ওদিন আমরা কিনে আনছিলাম, ওটা একটু ঘেরান কিছুই নেই, এমনি প্রাণ ঘি মনে হয়।
এটার উপরে ঘি নেই।
হ্যাঁ,
দিয়ে দিলাম আমরা তেল পরিমাণ মতো।
এই যে তেল,
বাসায় তেল কম হয়ে গেছে, একটু বাড়ায় তুমি
তেল বেশি তেলও ভালো না, পরিমাণ মতো বেশি তেল হলে খাওয়া যায়।
না একটু তেল খোলা হয়ে গেছে
না একটু দাও, বাড়াই দাও, দাও একটু দাও, একটু দাও।
তো এই যে এখন দেওয়া হচ্ছে চিনি। চিনি হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য দেওয়া হয়।
অবশ্যই মশলাটা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দেন। রুটি সাউন্ড যে ডোলের উপরে খাওয়া যায়। তো যে গোস অলরেডি সব কিছু ডান, গোস ম্যারিনেট করা ডান। পানি বসাইছে চুলায়,
না, ওই যে চাইল ভিজে রাখছে
চলে মোটামুটি।
ছোট হয়েছে সাইজ না আলুর?
একটু বড় হইলে ভালো হইতো, যেহেতু গরুর লগে তো
হ্যাঁ,
আলু বড় আলু, ওই যে বড় আলু যা আছে
আলুর সাইজ যেরকম ওরকম। বড়টা বাচ্চা কাটতে একটু।
বড়টাই তো কাটছি, বড় দুটোই আছে।
এই হচ্ছে কিশমিশ,
গরিবের খাওয়ান বড় আর ছোট।
আলুটা তো ফ্রাই করা ছিল, এই কারণে আলুটা দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম উপরে।
হ্যাঁ
তারপর আছে আলু বাখারা,
আলু বাখারা,
আলু বাখারাটা
আলু বাখারা কো
ঠিক আছে
থাকে না হিসাবে খায় দেখতে পারেন, মজা আছে।
রাইখা দাও,
না না
খান,
সামনেটা খা,
দেখা আপনি খান,
সব দিবা না লাগবে দাও,
লাগবো
আপনার পরিমাণ মতো লাগলে দিয়ে দেন, না লাগলে নেই।
খাইলাম, মজা আছে, খাইলে রুচি পারে।
ফ্রিজে রাইখা দাও।
হাসানি আলু বাখারা খাইলে নাকি মুখে রুচি বাড়ে। শাওন একটা খাতেন।
500 টাকার দুধ দিও।
এই হচ্ছে ফাঁকি দুধ, গুঁড়া দুধ। সস দিতেছে আর একটু পরে
এটা জাস্ট একটা সাজানোর জন্য। চালটা সিদ্ধ করিয়া
দিয়ে দিবেন এটার উপরে না।
এই যে ধরো চাইলটা লও, তাহলে কি কি দিবা লও,
তো যে কম একদম ডান হয়ে গেছে আমাদের এখানে, যা যা প্রয়োজন সব কিছু হয়েছে, দেওয়া হয়েছে।
ডাকনা তো ওই নই রান্না।
যেটা হচ্ছে রাইস সিদ্ধ করার জন্য পানি দেওয়া হয়েছে, ওইগুলোও দিতে হয়। কি যেন নাম এটা ভাইয়া?
জৈতিক
জৈতি।
আস্ত মশলা দিয়ে দিলাম।
আজ আস্তা মশলা।
লবণও দেওয়া হয়েছে, এই তো কেওড়া জলও দেওয়া হয়েছে একটু,
হালকা আদা রসুন
আদা রসুন বাটা। রাইস সিদ্ধ করতে কত কিছু লাগে, কত রকম। হাই হাই।
পানি কি এখন লাগবো লিজা নাকি
তো যেখানে হচ্ছে চাল ভিজানো হয়েছে আর কি, আটা গুলানো হইতেছে, আটা। রাইস হচ্ছে দিয়ে দিছে। চুল নেই,
না?
নুডলসের মতো লম্বা লম্বা।
রাইসটা দেখাইলাম। হ্যাঁ,
ওটা নেই। এখানে কি কি দিছেন ভাইয়া?
এখানে ঘি আছে, গুঁড়া দুধ আছে, পেঁয়াজ বেরেস্তা আছে, আর এখানে আস্তা মশলা কিছু উড়াইয়া দেওয়া হয়েছে।
হুম হুম হুম। ও আচ্ছা, এটা কি হয়ে আসলে উপরটা দিবেন?
আর এই তো এটা চাউলটা ইয়া কাঁচা ইয়ার মধ্যে ঢাইলা, পাতিলের মধ্যে ঢাইলা, তারপর রাইসের উপরে পানিটা দিন,
হুম। ও আচ্ছা, রাইস কি সিদ্ধ হয়ে গেছে?
শুদ্ধ হয়ে
এই হচ্ছে দিয়ে দিতেছে যা যা গুলো রাখছিল মশলা, ধরেন এই হচ্ছে মশলাগুলো, ঘি আর যা যা রাখছিল মিক্সার করে সেগুলো।
এটা কালার হওয়ার লাগে, রাইসটা কালার হওয়ার জন্য।
আচ্ছা,
আচ্ছা ওই মা এনে দিয়া
সব রাইস কিন্তু কালার হবে না, এত দুই একটা রাইস কালার হইব।
হ্যাঁ হ্যাঁ, দুই একটা ওইটাই।
হ্যাঁ দেখেন,
ওই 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 রান্না করে।
এই যে ভাবি হচ্ছে আটা দিচ্ছে, দিয়ে বড়
দেখি ভাবি একটু দেখি, বইছে ঠিক আছে,
হ্যাঁ
বইছে না, কাইট কাইট লাগে আমার কাছে।
ঠিক আছে ঠিক আছে।
হওয়া হয় ঠিক আছে।
ঠিক আছে না?
এবার ঠিক আছে।
দাঁড়া আপনার দাদা দাও।
বসানো হচ্ছে ডান, 1 ঘন্টা 10-15 মিনিট আর কি রাখতে হবে। তা তো দেখা যাক কাচ্চির কি অবস্থা। এই তো ফুটছে না, গোশ সিদ্ধ হয়েছে নি, ওটা বড় কথা।
চাল তো সমস্যা। হ্যাঁ
সব টাকা দিছিল।
আজকে বাবুর্চি বাড়ি হাত চাইটা খাওয়া যাবে কিনা কিরে লিজা?
ওটা দেখ একটা মাংস ওটা ডিপ দিয়ে দেখো,
হ্যাঁ, টিভিতে দেখেন একটা উঠে।
বড় একটা উড়ান
এটা তেলের লতা
ভাইয়ার লিগে একটা প্লেট নিয়ে আয়, প্লেট নিয়ে খাইয়া যান।
বাইরে তো উড়ান ডিপ দিয়ে দেখতে হতো।
হ্যাঁ, কাচ্চি রান্না হচ্ছে আমাদের ডান। আর এখান থেকে শাওন হচ্ছে মাঠে গেছে একাডেমিতে খেলার জন্য, ওরে উঠাই দিছে। আর ওর আঙ্কেলও চলে গেছে, ভাইয়ার হচ্ছে তার ওরা দুইজন হচ্ছে খেয়ে গেছে। তো হয়েছে না, তো ডান। যে আমাদের রান্না বান্না হচ্ছে ডান। আপেল একটু আগে কেটে রাখছিলাম, এজন্য কি লাল লাল হয়ে গেছে গা। শসা, আনারস, আর এই হচ্ছে আমাদের কাচ্চি।
তো কাচ্চি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমরা খাওয়ার জন্য
আলু বড় না হলে খুললে না।
কাচ্চিতে বড় আলু লাগে না, আলু সব আমি আলু কিনলে ছোট ছোট আলু আনি, ওদিন আরও আগে আনছি না আলু, বড় আলু ভিতরে ই হয়।
তাও না খায় রাখে না ব্যবস্থা
দাওয়াত দেওয়া যে না খাওয়া রাখছে আমার ভাবিরে। তো এখন হচ্ছে খানা পিনা হবে আর কি। তো কেমন হয়েছে কাচ্চি পাক করা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাবি এখন কেমন আছে, সিদ্ধ আমাকে হওয়া সিদ্ধ খাইছো, হওয়া খাইছে।
তো আজকে দুপুরে লাঞ্চ হচ্ছে আমাদের কাচ্চি। এই যাও কোথায়, সাথে ফল আছে, অ্যাপেল, তারপরে হচ্ছে মালটা, আনারস, শসা, এই যে বারাকারা কমপ্লিট। তো এখন হচ্ছে খাবো।